বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর উচ্চতর গণিত বই থেকে যোগজীকরণের প্রথম অধ্যায় অর্থাৎ দশের এ যে অঙ্কগুলো আছে সেগুলো দিয়ে শুরু করব। আমাদের প্রথম পর্বটা ছিল এ অধ্যায়ের যে সকল সূত্রগুলো লাগে এগুলো নিয়ে। আজকে আমি দশের এ উদাহরণের যে অঙ্কগুলো আছে সেগুলো করাবো। আচ্ছা চলো তাহলে আমরা অঙ্কে চলে যাই। এখানে দেখো উদাহরণ এক দেওয়া আছে, অনুশীলনী হচ্ছে দশের এ, উদাহরণ একের এ বি সি ডি, এখানে চারটা অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কগুলো আমরা যোগজীকরণের মাধ্যমে কিভাবে সমাধান করতে হয় সেগুলো করব। তাহলে চলো প্রথমে আমরা এ নাম্বারটা করি। দেখো এখানে এ নাম্বার অঙ্কটা উঠানো আছে। আর যারা প্রথম ভিডিওটা দেখো নাই অবশ্যই তারা দেখে আসো, কারণ যোগজীকরণ করতে গেলে অবশ্যই আমাদের সূত্রগুলো জানা প্রয়োজন। যদি সূত্রগুলো আমরা ভালো করে না জানি তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো করা সম্ভব হবে না। আচ্ছা দেখো এখানে দেওয়া আছে যোগ x into one plus root x into dx. আচ্ছা তাহলে এক্সটা দেখো তো এই গোড়াটার সাথে ইন্টু অবস্থায় আছে না? হ্যাঁ, তাহলে আমরা এটাকে গুণ করে দিব। যোগ চিহ্নটা দিয়ে রাখলাম, এক্স দিয়ে ওয়ান কে গুণ করলে এক্স প্লাস এক্স দিয়ে রুট এক্স কে গুণ করলে এক্স রুট এক্স ডি। তাহলে দেখো যোগজ এইটার সাথেও আছে, যোগজ এইটার সাথেও আছে, আমি একটু আলাদা করে দিই, এক্স ডিএক্স যোগজ। তাহলে ভিত্তিগুলো এক থাকলে পাওয়ার গুলো কি হয়ে যায়? যোগ হয়ে যায়। যখন লগ সূচকের আমরা অঙ্কগুলো করতাম তাহলে এইটার উপর এক পাওয়ার, এইটার উপর হাফ পাওয়ার, তাহলে ভিত্তিগুলো এক থাকলে পাওয়ার গুলো যোগ হয়ে যায়। আমরা এটা করতাম। যদি এটা ক্যালকুলেশন করি কত হবে? থ্রি ভাগ টু। তাহলে এখানে আমি লিখতেছি এক, আর এখানে হচ্ছে রুট মানে হচ্ছে হাফ ডিএক্স। আমি একবারে করলাম না, এটা রাখে দিলাম। পরের লাইনে দেখো তাহলে x to the power n এর সূত্রটা কি ছিল বলতো? X to the power n এর যোগজীকরণ ছিল কত? সূত্র ছিল পাওয়ারের সাথে এক যোগ ডিভাইডেড পাওয়ারের সাথে এক যোগ, তাই না? প্লাস সি, অর্থাৎ যোগ চিহ্ন উঠে গেলে আমরা প্লাস সি ব্যবহার করতাম। তাহলে এখানে পাওয়ার কত আছে? ওয়ান। তাহলে আমরা লিখবো ওয়ান প্লাস ওয়ান ভাগ হচ্ছে ওয়ান প্লাস ওয়ান প্লাস এটা যা আছে তাই লিখি আমি। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি থ্রি ভাগ টু ডিএক্স। তাহলে এখানে ক্যালকুলেশন করলেই এক এক দুই, এখানেও দুই, আর এখানে যদি আমি করি পাওয়ারের সাথে এক যোগ ডিভাইডেড হচ্ছে পাওয়ারের সাথে এক যোগ, থ্রি ভাগ two plus one plus c. এই যে আমার যোগ চিহ্নটা উঠে গেল, আর যোগ চিহ্ন উঠে যাওয়ার পর আমাকে একটা কনস্ট্যান্ট সংখ্যা বা ধ্রুব সংখ্যা সি ব্যবহার করতেই হবে। আচ্ছা, তাহলে এখানে প্রথম অংশ কি হচ্ছে দেখো, এক্স স্কোয়ার ভাগ টু প্লাস, তাহলে এটা যদি কত লসাগু করি ফাইভ ভাগ টু, এগুলো তোমরা জানো, ফাইভ ভাগ টু প্লাস সি। তাহলে এখান থেকে আর একটা লাইন যদি আমি লিখি তাহলে এখানে লিখতে পারবো এক্স স্কোয়ার ভাগ টু প্লাস, এটা যদি উল্টায় দেই তাহলে two x to the power five ভাগ টু, এটা ফাইভ প্লাস সি, এটা হচ্ছে আমার উত্তর। দেখো আশা করি তোমরা বুঝতে পারছো। যোগজীকরণটা অবশ্যই তোমাদেরকে অনেক ভালো লাগবে যদি তোমরা সূত্রগুলো ভালো করে মাথায় রাখো। আর যারা সূত্র মাথায় রাখতে পারবো না, অঙ্ক বোঝা তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। তাহলে দেখো প্রথম থেকে আমি যদি আর একবার তোমাদেরকে করাই, প্রথমে কি ছিল, এক্স চলকটাই এটার সাথে ইন্টু অবস্থায় ছিল, তাহলে আমি গুণ করে দিলাম এক্স কে ওয়ান দিয়ে গুণ, এক্স দিয়ে রুট এক্স কে গুণ, এইবার যোগজ দিয়ে আলাদা করে দিলাম। আর এখানে এটার উপর এক পাওয়ার, এটার উপর হাফ পাওয়ার, ভিত্তিগুলো এক থাকলে পাওয়ার গুলো যোগ হয়ে যায়। আমরা যখন ক্লাস নাইনে ছিলাম এখানে লগ সূচকের অঙ্কগুলো করে আসছি। তাহলে আমাদের x to the power n, এটার উপর পাওয়ার কত ওয়ান, এন এর সূত্রটা ছিল কি পাওয়ার সাথে এক যোগ ডিভাইডেড পাওয়ার সাথে এক যোগ, তাহলে এখানে ওয়ান আছে, ওয়ান এর সাথে এক যোগ ডিভাইডেড ওয়ান এর সাথে এক যোগ, তারপর প্লাস, তারপর এটা ঠিকই রাখলাম, এই এতটুকু আমি লসাগু করে নিলাম ওয়ান প্লাস ওয়ান ভাগ টু। এগুলো তোমরা ইন্টারমিডিয়েট যেহেতু পড়ো এগুলো জানো, ওয়ান ভাগ ওয়ান প্লাস ওয়ান ভাগ টু যদি আমরা লসাগু করি কত থ্রি ভাগ টু, তাহলে একবারে আমি থ্রি ভাগ টু লিখে দিলাম, এটা ওয়ান ওয়ান টু নিচে ওয়ান ওয়ান টু প্লাস, তাহলে এইটার সাথে ওয়ান যোগ করব, power plus one divided power plus one plus c. সিটা কেন দিলাম, যোগজীকরণ উঠে গেলে সবসময় আমাকে সি ব্যবহার করতে হয়। আচ্ছা তাহলে দেখো প্রথমের অংশটুকু যা আছে তাই প্লাস, এখানে থ্রি ভাগ টু প্লাস ওয়ান কে যদি আমি ক্যালকুলেশন করি লসাগু করে কত হবে ফাইভ ভাগ টু, নিচে হচ্ছে ফাইভ ভাগ টু প্লাস সি তো আছেই, তাহলে প্রথমেরটা ঠিকই রাখলাম প্লাস, তারপর ফাইভ ভাগ টু আর এইটা উল্টাই দিলাম। এগুলো সাধারণ ক্যালকুলেশন, এগুলো তোমাদের জন্য সমস্যা হবে না, শুধু যোগজীকরণটা আছে, এইটা যারা তোমরা প্রথম ক্লাস করতেছো তাদের জন্য একটু কঠিন মনে হবে, তবে যদি আমার কথাগুলো এবং ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো তাহলে আর সমস্যা হওয়ার কথা না। আচ্ছা চলো তাহলে আমরা বি নাম্বার অঙ্কটা করব। তাহলে বি নাম্বার দেখো কি দেওয়া আছে, বি dx ভাগ হচ্ছে ওয়ান প্লাস cos। তাহলে এটা বিপরীত চিহ্ন দিয়ে যদি আমরা গুণ করে দিই সেটাও হবে। প্লাস আছে মাইনাস দিয়ে লব হরকে গুণ করে দিলাম, অত কিছুর দরকার নেই, আমরা একটা সূত্র জানি ওয়ান প্লাস cos x সমান সমান লেখা যায় টু cos square x ভাগ টু। এটা আমাদের একটা সূত্র, ত্রিকোণমিতির একটা সূত্র। ওয়ান প্লাস cos x সমান সমান লেখা যায় টু cos square x ভাগ টু। আবার এখানে যদি মাইনাস আসতো তখন আবার সূত্র আসতো ওয়ান মাইনাস cos x যদি হয় তাহলে টু sin square x ভাগ টু। তাহলে এইটা আমাদেরকে সূত্রটা মনে রাখতে হবে, যদি প্লাস আসে তখন আসবে cos, two cos square x ভাগ টু, যদি মাইনাস আসে তখন লিখবে টু sin square x ভাগ টু। তাহলে আমরা সরাসরি এখানে সূত্র বসাই দিই, এখন যোগজীকরণ করি নেই, আমরা আগে সূত্র বসাই দিচ্ছি টু, তাহলে এখানে cos square x ভাগ টু, তাহলে ওয়ান ভাগ টু, এই হাফটা আমি বাহির করে নিলাম, ঠিক আছে। তাহলে ওয়ান ভাগ cos সমান সমান কি লেখা যায় বলতো, sec x ভাগ টু dx। এখন আমাকে জানতে হবে sec square x কার অন্তরীকরণ, tan x এ। তাহলে যোগজীকরণ হচ্ছে অন্তরীকরণের বিপরীত, অথবা অন্তরীকরণ হচ্ছে যোগজীকরণের বিপরীত। যেহেতু অন্তরীকরণ আগে করা হয় ওই জন্য আমরা বলি অন্তরীকরণের বিপরীতটা হচ্ছে যোগজীকরণ। যেহেতু অন্তরীকরণ আগে করছে, তাহলে sec square x কার অন্তরীকরণ বলতো, tan x, ওই জন্য আমরা লিখবো tan x। তাহলে tan x ভাগ টু, আর এইটা কি x ছিল বলতো, x ভাগ টু কি x? না, আমরা ধরে নিলাম, মনে করলাম। তোমরা ধরে নেওয়া, মনে করা, এগুলো যদি অন্তরীকরণটা যদি ভালো করে না করো তাহলে যোগজীকরণ বুঝতে পারবে না। দেখো তাহলে আমি আলাদা করে করাচ্ছি, দেখো x ভাগ টু, x ভাগ টুর যদি আমরা অন্তরীকরণ করি তখন কি হবে, x ভাগ টুর আমরা অন্তরীকরণ জানি না, তাহলে ওয়ান ভাগ টুটা বাইর করে নাও, তাহলে উপরে থাকতেছে কত x। তাহলে x এর অন্তরীকরণ করলে কত হয় বলো তো, x এর অন্তরীকরণ করলে হয় ওয়ান। চলকের সাপেক্ষে যার সাপেক্ষে অন্তরীকরণ করব তারে অন্তরীকরণ করলে সবসময় ওয়ানে হয়। তাহলে x এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি ওই জন্য হচ্ছে ওয়ান, তাহলে এটা সমান সমান কত লেখা যায় ওয়ান ভাগ টু। তাহলে এইটার অন্তরীকরণ যদি আমি করি তাহলে x ভাগ টুর অন্তরীকরণ করলে ওয়ান ভাগ টু, যোগজীকরণ করলে শুধু টু, তাহলে প্লাস টু। তাহলে অন্তরীকরণ করলে অন্তরীকরণ করে যা পাবো যোগজীকরণ হবে তার বিপরীত। অন্তরীকরণ করলে x ভাগ টু পাচ্ছি, মানে x ভাগ টুর অন্তরীকরণ করলে ওয়ান ভাগ টু পাচ্ছি, যোগজীকরণ করলে শুধু টু, ঠিক আছে, শুধু টু। তাহলে এই টু আর এই টু কাটা যায়, এই টুর সাথে এই টু কখনো কাটা যাবে না, এটা tan এর কোণ, ওই জন্য এটা কখনো কাটা যাবে না। তাহলে আমরা লিখতে পারি tan x ভাগ টু প্লাস সি, এটা হচ্ছে আমার উত্তর, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো।
তবে এইটার বিপরীত চিহ্ন দিয়ে যদি তোমরা গুণ করো সেটাও করতে পারবা। আচ্ছা, একটু এখন কিন্তু যথেষ্ট পরিমাণে গরম, মোটামুটি প্রায় দুপুর দুপুরের কাছাকাছি এগারোটা বাজে, যথেষ্ট গরম, খুবই শরীর ঘামতেছে। তারপরেও কষ্ট করে হলেও ভিডিও তৈরি করতেছি। তবে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করি, আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে চলো দেখি আমি এই অঙ্কটা আর একবার তোমাদেরকে বুঝাই দিই। দেখো এই অঙ্কটা দেওয়া আছে ওয়ান প্লাস cos x, আমরা সূত্র জানি ওয়ান প্লাস cos x সমান সমান লেখা যায় টু cos square x ভাগ two, one minus cos x সমান সমান টু sin square x ভাগ টু। তাহলে আমি যোগজীকরণ করি নেই, নিচের অংশটুকু সূত্র বসাই দিলাম। ওয়ান ভাগ টু, টুটা বাইর করে নিলাম, ওয়ান ভাগ cos সমান সমান কত sec, মানে cos এর বিপরীত কত sec, তাহলে আমি sec square আছে x ভাগ লিখলাম। এখন এইটার আমি যোগজীকরণ করব, sec square x বা sec square x ভাগ টু যোগজীকরণ করব। sec square x সমান সমান লেখা যায় tan x, মানে tan x এর অন্তরীকরণ করলে হয় sec square x, ওই জন্য tan x। কিন্তু এইটা কি x ছিল না, এটার অন্তরীকরণ করে যোগজীকরণ করতে হবে। অন্তরীকরণের বিপরীত যোগজীকরণ, অন্তরীকরণ করলে হাফ আসলো দেখাইলাম আমি, অন্তরীকরণ করলে হাফ, যোগজীকরণ করলে শুধু টু, হাফটাকে উল্টাই দিলে শুধু টু হয়ে যায়। এই টু এই টু কাটলাম, এটা যেটা থাকলো এটাই। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা সি নাম্বার অঙ্কটা করব। একই সি, এখানে দেওয়া আছে sec square x cosec square x dx। তাহলে এটা যোগজীকরণ করতে হবে। দেখো এটা যোগজীকরণ করার আগে আমাকে একটু আলাদা করে নিতে হবে, sec square x আর cosec square x দুটাই ইনটু অবস্থায় আছে। অন্তরীকরণে আমরা ভাগের সূত্র জানি, গুণের সূত্র জানি, যোগজীকরণে এখনো গুণের সূত্র জানি না, কারণ যোগজীকরণ তো অধ্যায়টা শুরুই করলাম মাত্র, এখনো গুণনের সূত্র জানি না। তার মানে আমাকে গুণনের সূত্র বসানো যাবে না। গুণনের সূত্র না বসায় কিভাবে সমাধান করতে হয় সেটা আমাকে করতে হবে। আর যদি আমরা গুণনের সূত্র বসাই অঙ্কটা অনেক জটিল হবে, তাহলে গুণনের সূত্র বসানোর দরকার নেই, আগে আমরা ভাঙ্গাই নিই। তাহলে এইদিকে প্রথমে যা আছে তাই রাখবো, sec square x cosec square x সমান সমান কি লেখা যায় বলতো, নাইন টেনের সূত্র one plus cot square x dx।
দেখো তো sec দিয়ে এটা সম্পূর্ণটা গুণ অবস্থায় আছে না, গুণ করে দাও sec square x, তাহলে এখানে হচ্ছে sec square x। আর যদি আমি কটকে ভাঙাই দিই, কটকে ভাঙালে কত হবে? cos ভাগ sin dx, আলাদা করে দাও sec square x dx যোগজ, তাহলে এই sec সমান সমান কি লেখা যায়? ওয়ান ভাগ cos লেখা যায়, আর এই দিকে হচ্ছে cos square x sin square x dx। তাহলে এইটা সমান সমান কিছুক্ষণ আগেই আমরা পড়লাম sec square x সমান সমান কি লেখা যায়? sec square x সমান সমান লেখা যায় tan square x, মানে tan এর অন্তরীকরণ sec, ঠিক আছে না? তাহলে tan এর অন্তরীকরণ যদি sec হয় তাহলে কিছুক্ষণ আগেই আমরা করলাম, তাহলে এটা সমান সমান লেখা যায় tan x, আর এইটা এটা কাটো প্লাস যোগজ, তাহলে এখান থেকে ওয়ান ভাগ sin square x dx। তাহলে ওয়ান ভাগ sin সমান সমান কি লেখা যায় বলো তো? একটু উপরেরটা আমি মিশাই দিই। আচ্ছা একটু তোমাদেরকে একটু প্রথম থেকে আবার দেখাই। তাহলে সেকটাকে ঠিক রাখলাম, কোসেকটাকে আমরা নাইন টেনের সূত্রটা বসে দিলাম one plus cot square x, sec দিয়ে ওয়ান কে গুণ, sec দিয়ে cot কে গুণ, sec কটটাকে ভাঙিয়ে দিলাম cos ভাগ sin, sec দিয়ে dx দিয়ে আলাদা করে দিলাম যোগজ, তাহলে সেকটাকে ভাঙিয়ে দিলাম ওয়ান ভাগ cos, cos cos কাটা দিলাম, তাহলে এটা আমি যোগজীকরণ করলাম, এটা কাটা দিলাম, এটা ঠিকই রাখছি। এখন দেখো পরের অংশটুকু, তাহলে পরে আমাদের tan x টা ঠিকই থাকবে, প্লাস ওয়ান ভাগ sin, সাইনের বিপরীত কি বলতো? cosec square x dx। তাহলে cosec square x কার অন্তরীকরণ? cot x এর, তাহলে cot x cosec square x সমান সমান লেখা যায় মাইনাস cot x plus c। এটা হচ্ছে আমাদের উত্তর। ওই জন্য তোমাদেরকে বলতেছি, তোমরা যারা এক নাম্বার ভিডিওটা দেখো নাই অবশ্যই দেখে আসো। এক নাম্বার ভিডিওটা দেখলে এখান থেকে অন্তরীকরণ থেকে যোগজীকরণ কিভাবে সূত্রগুলো আসে সেগুলো আমি দেখাইছি, আর অন্তরীকরণ সূত্রগুলো এ টু জেড লেখছি ইনশাল্লাহ, এখান থেকে ভালো করে দেখে আসো, তাহলে তোমাদের জন্য অঙ্কগুলো খুব সুবিধা হবে। আচ্ছা যাই হোক, তাহলে এখন দেখো আমরা ডি নাম্বার অঙ্কটা করব। দেখো ডি নাম্বার অঙ্কটা একের ডি, একের ডি নাম্বারটা দেখো, five cos four x sin three x দিয়ে। দেখো এখানে এইটা তোমাদের দেওয়া আছে, তাহলে এখানে cos four x sin three x দেওয়া আছে। তাহলে এইটা করার আগে আমাদের একটা সূত্র মাথায় রাখতে হবে। সূত্রটা কি বলতো? সূত্রটা হচ্ছে এইরকম, আমি একটু উপরে গুলো মিশাই দেই, যদি আমার করা শেষ হয়ে গেছে এগুলো। তাহলে আমি জানি হচ্ছে two cos A sin B sin A plus B, আর cosটা সামনে আসার কারণে মাইনাস হবে sin A minus B। তাহলে এটা হচ্ছে আমাদের একটা সূত্র, তোমাদেরকে এই সূত্রটা মাথায় রাখতে হবে। এগুলো হচ্ছে ত্রিকোণমিতির সূত্র, two sin A cos B sin A plus B minus sin A minus B। মাইনাসটা কেন হলো? আমার cosটা সামনে আসার কারণে এটা মাইনাস হয়ে গেছে। তাহলে এখন দেখো এখান থেকে আমি এখানে টু নিয়ে আসতে হবে। টু যদি নিয়ে আসতে হয় তাহলে আমি ফাইভটা এখানে সামনে রাখলাম, তাহলে ফাইভ ভাগ টু, এই যে টু দিয়ে গুণ করে দিলাম, টুটা বেশি লিখলাম, এই যে কাটা দিলাম, তাহলে cos four x three x dx, তাহলে two cos A sin B sin A plus B minus sin A minus B। তাহলে এখান থেকে ফাইভ ভাগ টুটা থাক, এটার কোনো পরিবর্তন নাই। তাহলে এখানে আছে সাইন এ প্লাস বি, তাহলে four x three x minus sin A minus B, তাহলে four x minus three x, second bracket close dx. তাহলে আমি কি করতে পারি, এখন যোগজ দিয়ে আলাদা করে দিলে দিতে পারি। ফাইভ ভাগ টুটা সবার সামনে রাখলাম, ওই জন্য থার্ড ব্র্যাকেট দিলাম। আমি এখন যোগজ দিয়ে আলাদা করে দেবো, তাহলে সাইন চার তিনে কত হয় সাত এক্স ডিএক্স মাইনাস, তাহলে সাইন, তাহলে এক্স ডিএক্স। এখন দেখো তাহলে ফাইভ ভাগ টু সাইন এক্স এর অন্তরীকরণ করলে কি আর যোগজীকরণ করলে কি হয় বলতো, মাইনাস কস এক্স। তাহলে এটা বলতো এক্স কি না, এটা কিন্তু আমার এক্স না। তাহলে সেভেন এক্স এর যোগজীকরণ করলে কি হয়, বা সেভেন এক্স এর অন্তরীকরণ করলে কি হয়, সেভেন এক্স অন্তরীকরণ, সেভেনটা কি কনস্ট্যান্ট সামনে রাখো, এটা কত? ওয়ান, সেভেন চলকের অন্তরীকরণ করলে ওয়ান, তাহলে এখানে শুধু বাইরে হলো সেভেন, আর যোগজীকরণ করলে কত হবে? ওয়ান ভাগ সেভেন, উল্টাটা মাইনাস, তাহলে সাইন এক্স এর কত হয়? মাইনাস কস এক্স, তাহলে এই মাইনাস এই মাইনাস হয়ে গেল প্লাস কস এক্স, প্লাস যোগ চিহ্ন উঠে গেল, ওই জন্য প্লাস সি। এখন একটু যদি আমি সাজায় লিখে রাখি, ফাইভ ভাগ টুটা সামনে থাকলো, প্লাসটা আগে লেখো, cos seven x ভাগ হচ্ছে সেভেন প্লাস সি, এটা হলো আমার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি আরেকবার আমি প্রথম থেকে বুঝাই, তাহলে দেখো ফাইভটাকে সামনে রাখা হয়েছে, এখানে একটা টু লাগবে, সূত্র বসানোর জন্য টু লাগবে, ওই যে টু বেশি নিলাম, টু কাটা দিলাম, two cos A sin B, two cos A sin B, two cos A sin B sin A plus B minus sin A minus, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে sin A plus B, A plus B এটাকে বলতেছি আমি এ, আর এটাকে বলতেছি হচ্ছে B। Sin A plus B minus sin A minus B, A plus B চার তিনে সাত, চার থেকে তিন বাদ দেওয়া এক, তাহলে এটার আমরা কি করব? যোগজীকরণ করব। যোগজ যদি করি sin x এর মাইনাস cos x, কিন্তু এটা কি x ছিল না, যেহেতু x ছিল না, এটা অন্তরীকরণ করে যোগজীকরণ, অন্তরীকরণ করলে সেভেন, যোগজীকরণ করলে ওয়ান ভাগ সেভেন, এটা sin x আছে, এটার আর যোগজীকরণ করার দরকার নাই, শুধু শুধু sin x আছে মাইনাস cos x, x আছে সরাসরি x তো আছে, তাহলে আর কিছু করার দরকার নেই। এখন আমি প্লাসটা আগে রাখলাম, মাইনাসটা পরে রাখলাম, সাজা রেখে। এই হলো আমার যোগজীকরণের উদাহরণের যে কয়টা অঙ্ক ছিল। আমি যোগজীকরণের বেসিক থেকে শুরু করে অর্থাৎ যতগুলো অধ্যায় আছে সবগুলো ইনশাল্লাহ করাবো এবং সেগুলো ধারাবাহিকভাবেই করাবো, একটু সময় লাগবে, লং টাইম লাগবে। আর শুধু বোর্ড ছাড়া হাতে করানো এগুলো অলরেডি আমার প্লে লিস্টে আছে, তোমরা যোগজীকরণ দিয়ে সার্চ দিলে পেয়ে যাবা। আর আমি এখন এগুলো নতুন করে বোর্ডে করাচ্ছি, আর আগে খাতা কলমে করানো আছে, এগুলো আমার প্লে লিস্টে আছে, তোমরা যোগজীকরণ সার্চ দিয়ে দেখতে পারো। আর যদি মনে করো যে বোর্ডে করাইতে এগুলো বুঝতে খুব বেশি সুবিধা হচ্ছে, তাহলে একটু অপেক্ষা করো। আমি মোটামুটি সপ্তাহে বা সাপ্তাহিক যে ছুটি বা মাসিক যে ছুটিগুলো থাকে এগুলোর মধ্যে বেশি ভিডিও তৈরি করে থাকি ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো। আমি এগুলো পার্ট পার্ট আকারে দেব। আজকে যেমন উদাহরণগুলো দিলাম, কালকে আবার শনিবার ছুটির দিন ইনশাল্লাহ আমি কালকে তোমাদের অনুশীলনীর একটা কিছু অঙ্ক করাবো এবং ছুটির দিনগুলো করতে, যেহেতু এখন ঈদের ছুটি চলতেছে ইনশাল্লাহ প্রতিদিনই ভিডিও তৈরি করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমি যেন ইনশাল্লাহ সুস্থ থাকি, ভালো থাকি এবং তোমাদের জন্য নিয়মিত ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।